নমস্কার বন্ধুরা, আজকে বিশেষত ইয়ং জেনারেশন একটা অদ্ভুত সামাজিক চাপের মধ্যে রয়েছে, মডার্ন স্ট্রেস সিনড্রোম। নামটা একটু স্টাইলিশ অ্যান্ড কর্পোরেট হলেও বিষয়টা কিন্তু অত্যন্ত সিরিয়াস। এই যে ধরুন ক্রমাগত সোশ্যাল মিডিয়ার নানান নোটিফিকেশন, নিজেকে সবসময় সমাজের কাছে, লোকচক্ষুর কাছে পারফেক্ট দেখানোর একটা ইচ্ছা, ফোমো অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, জীবন থেকে যেন কিছু মিসিং হয়ে যাচ্ছে, আরও চাই, আরও বেশি করে চাই, সবার সামনে নিজেকে ভালো দেখাতে চাই, পারফরমেন্সের প্রেশার, এই সব কিছু কিন্তু আমাদের মস্তিষ্ককে একটু একটু করে ওভারলোড করছে। মনোবিজ্ঞানের ভাষায় যাকে আমরা বলি মাইক্রো ডোজ অ্যাংজাইটি। আর এর ফলে যেটা হচ্ছে, ঘুম না আসা, ঘুম না আসলে পরের দিন একটা আনরিফ্রেশড কন্ডিশন, মেজাজটা একটু তিতিক্ষা থাকা, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল করে ফেলা, মাথা ব্যথা করা, মাথার পেছনটা মূলত ব্যথা করা, ঝিমঝিম করা, অল্পেই মুড সুইং করে যাওয়া, সবসময় একটা মানসিক অস্থিরতার ভাব। আর সব থেকে খারাপ হলো কি জানেন, নিজেকে যথেষ্ট মনে না করা, নিজেকে নিজেই জাস্টিফাই করতে না পারা। এগুলো আজকের দিনের মানুষের মধ্যে হচ্ছেই। এ তো গেল সমস্যার কথা, আশার কথাও আছে। এই সমস্যার সমাধানের জন্য একটা স্মার্ট, ট্রেন্ডি এবং ইজি প্রসেস আছে, যাকে আমরা বলি 3T process এবং Mind Reset formula. চলুন দেখে নেওয়া যাক what is that 3T formula. Time out process, 30 seconds pause. যখনই বুঝতে পারবেন একটু মুড সুইং করছে, মাথাটা একটু গরম হয়ে যাচ্ছে, নিজের মোবাইল ফোনটিকে ডেস্কে রাখুন, চোখটাকে বন্ধ করুন 30 সেকেন্ডের জন্য, এই পৃথিবীর থেকে নিজেকে আলাদা করে নিন। এতে কি হবে না, ব্রেনে যে সমস্ত স্ট্রেস রিসেপ্টার্স অ্যান্ড কেমিক্যালসগুলো অ্যাক্টিভেটেড হচ্ছিল ওখানে ব্রেক লেগে যাবে। সেকেন্ড টি হলো টিউন ইন প্রসেস। শরীরের সিগন্যাল শুনুন। যখনই দেখছেন মাথার পেছনটা একটু ব্যথা ব্যথা করছে, মনটা অস্থির হচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, অথবা কাঁধ চোয়াল শক্ত হয়ে যাচ্ছে, তখন কি করবেন জানেন?
গভীরভাবে নাক দিয়ে তিনবার শ্বাস নিন এবং মুখ দিয়ে সেই শ্বাসটাকে বার করে দিন। দেখবেন ধীরে ধীরে মন আস্তে আস্তে শান্ত এবং ঠান্ডা হয়ে যাচ্ছে। Last but not the least, third T, that is trade off formula. অর্থাৎ স্ট্রেসের বদলে নিজের সময় নিজেকে দিন। দিনের মধ্যে 5 থেকে 15 মিনিট সময় নিজের প্যাশনকে একটু ফলো করুন। যা করতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, চুপচাপ বসে থাকতে ভালো লাগে, অথবা ছাদের সেই চিলে কোঠায় গিয়ে এক কাপ চা বা কফি নিয়ে চুপচাপ বসে থাকতে ভালো লাগে, এটা করুন। এতে আপনার স্ট্রেস কমবে। দেখুন, স্ট্রেস থাকবে, কিন্তু how best we can manage the stress, it is the skill. আপনাকে নলেজ দিলাম, টুলস দিলাম, এবার এই টুলস আপনার নিজের উপরে অ্যাপ্লাই করুন। দেখবেন স্ট্রেস থাকবে, কিন্তু আপনি ভালো থাকবেন। আপনার ভালো থাকাটাই সবথেকে বড় উদ্দেশ্য। এরকম ইম্পর্ট্যান্ট এবং সামাজিকভাবে কার্যকরী আইডিয়া, মেডিকেল নলেজ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে, লাইক করে এটাকে আরও বুস্ট করতে পারেন। আমার সাথে এ বিষয়ে আরও বিষয়ে আলোচনা করতে গেলে আমার নিচে লেখা মোবাইল নম্বরে ফোন করতে পারেন বা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এইটুকুই আজকে শেষ করি। নমস্কার।